বা সব কিছুর পরিবর্তন হয়, বাঙালি জাতির চরিত্রের পরিবর্তন হয় না। এই ধারাবাহিকতায় আমি বলতে চাই, এই বাঙালি জাতি অকৃতজ্ঞ। এই কৃতঘ্ন এই শব্দটা কোনো ডিকশনারিতে অন্য জাতিতে নাই, কিন্তু বাঙালি জাতিতে এই ডিকশনারিতে শব্দটা প্রতিষ্ঠিত। এই ধারাবাহিকতার অর্থ দাঁড়ায় যে বাঙালি সমাজের যে চিরন্তন যে ধারাবাহিকতা প্রতিফলন বাস্তব জীবনে সেটা লক্ষ্য করা যায়। উদাহরণস্বরূপ দেখা যায় 1757 সালের 23শে জুনের কিছু ঘটনা, নবাব সিরাজউদ্দৌলা পতন উদাহরণটাই আমি নিয়ে যাই। তার খুব কাছে নিকটতম আত্মীয় এবং তার প্রধান সৈনিক এবং তার কিছু পাশে যে মন্ত্রিসভা উজির নাজির, এই কিছু মুষ্টিমেয় সমষ্টির কারণেই বাঙালি সমাজের যে আমাদের চরিত্রর কুলসিতা, সেটা বাস্তব উদাহরণ হিসেবে সে সময় দাঁড়িয়েছিল। তাই ধারাবাহিকতায় 1971 সালের মহান মুক্তিযুদ্ধের যে পাকিস্তানি বর্বরোচিত যে ঘটনা, তার সাথে এই বাঙালি সমাজের কিছু কালপিট তাদের সাথে যোগ দেয়, যার ফলে এই মুক্তিযোদ্ধার এই নৃশংসতম জঘন্য ঘটনা ঘটে। তার বাস্তব চিত্র, সে ধারাবাহিকতা আবার এই বর্তমান এই সময় প্রেক্ষাপটে ধরা পড়েছে। সম্মানিত বন্ধুগণ, আমি আরও দৃঢ়চিত্তে বলতে চাই, বর্তমানে যে গণ অভ্যুত্থান ঘটে গেল, সে সময় যারা আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের সমর্থক ছিল, কিছু ধান্দাবাজ, কিছু পোল্ট্রিবাজ, এরা দেখছি এখন নতুন করে বিএনপির সাথে যোগ দিয়ে আবার এই বাঙালি সমাজের যে আসল চরিত্র ফের সেটা উৎপ্রসিত করেছে গোলাপ ফুলের মতন হয়ে। যে লোক আগে আওয়ামী লীগের সুবিধা ভোগ করে, লুটপাট করে টাকা পয়সার মালিক হয়েছে, আবার সেই লোককে দেখছি আজকে বিএনপির সাথে যোগ দিয়ে বিএনপির সাথে সুর মিলায়। এটা প্রমাণিত হয় যে বাঙালি আসলে অকৃতজ্ঞ জাতি, একটা অকৃতজ্ঞ এই বাঙালি সমাজ, বাঙালি সমাজের চরিত্র। তাই বলতে ইচ্ছে হয় যে সব কিছু পরিবর্তন হচ্ছে, কিন্তু বাঙালি জাতির পরিবর্তন হচ্ছে না। আমি আরও উদাহরণ দিয়ে বলতে চাই, বর্তমান সমাজের প্রেক্ষাপটে আপনি যখন কোনোভাবে কোনো জায়গায় বিপদে পড়বেন, দেখবেন আপনার দুর্বলতার সুযোগ নিয়ে এই বাঙালি আপনাকে বিপদে ফেলবে এবং আপনাকে মাটির সাথে ধুলার সাথে মিশিয়ে দিয়ে সে উল্লাস করবে। এটাই তার চরিত্র। আবার কিছু দেখবেন এই সমাজে যে আপনি কোনোভাবে কোনো রকমে ওপরে উঠার চেষ্টা করবেন, আপনার লুঙ্গি গেঞ্জি ধরে টেনে ধরবে যেন আপনি ওপরে উঠতে না পারেন। কারণ কি, আপনি ওপরে উঠে গেলে আপনি অনেক ভালো থাকবেন, আপনি ধনী হয়ে যাবেন, সে গরিব হয়ে থাকবে বা তার সমাজে সে নিচু স্তরে বসবাস করবে, সেই কারণ। আপনি দেখবেন পাড়া প্রতিবেশী, গ্রামের মানুষ, সমাজের মানুষ দেখবেন আপনার জন্য পরনিন্দা, পরচর্চা, হ্যাঁ, গীবত, এগুলো আপনার পিছনে লেগেই লেগেই থাকে। কারণ আপনি ভালো পরবেন, ভালো খান, সমাজে ভালোভাবে চলেন, এটাই আপনার অপরাধ, অন্য কিছু না। আপনি দেখবেন সকালবেলা যখন চায়ের স্টলে বসবেন, কিছু অকৃতজ্ঞ জঘন্য মানুষ এই কাজে লিপ্ত থাকে। কার ছেলে কি করে, কার মেয়ে কি করে, কার মেয়ের বাচ্চা হলো, কার মেয়ে হলো না, হ্যাঁ, কে কীভাবে চলে, কে লুঙ্গি পরে, কে প্যান্ট পরে, হ্যাঁ, এগুলো মানে এই সমাজের যে গীবত, পরনিন্দা, পরচর্চা, পরশিকারিতা, এই বাস্তব এই চিত্র প্রতিনিয়তই আমরা দেখতে পাই সমাজে। এই যার ফলে বাঙালির যতই উন্নতি ঘটুক না কেন, আমরা যখন বিভিন্ন জায়গায় ঘুরতে যাই বা ঘোরার প্ল্যান করি, তখন আমরা চিন্তা ভাবনা করি যে সেখানকার দূরত্ব এবং সেখানকার যানবাহন, <clears throat> আমরা কী মাধ্যমে বিভিন্ন জায়গায় ঘুরবো বা যাব। তারই ধারাবাহিকতায় আমরা সিলেটে প্রথমে ট্রেনে সিলেটে যাই। সিলেট থেকে যখন আমরা সিএনজিতে সুনামগঞ্জের উদ্দেশ্যে আসবো, তখন আমরা যখন সিএনজিওয়ালাকে জিজ্ঞাসা করি, এক সিএনজিওয়ালা বলে ভাই 200 টাকা, আর এক সিএনজি বলে 400 টাকা, আর এক সিএনজিওয়ালা বলে 500 টাকা। অ্যাকচুয়ালি ফিক্সড ভাড়া কেউ বলে না। কেন? এরা সব সুযোগ সন্ধানী, সুযোগের সন্ধানে, সুযোগের অপেক্ষায় বসে থাকে। আপনি যখন দর কষাকষি করে যখন একটা মধ্যস্থ না পৌঁছবেন, আপনি যদি ভুল করে কোনো চুক্তি করে না উঠেন, তাহলে আপনাকে অন্তত অপদস্থই পর্যবসিত হতে হয় সেই জায়গায়। তো আমি উদাহরণ দেবো, আমি যখন ভারতে ঘুরতে যাই, তখন দেখি ভারতের শিলিগুড়ি, দার্জিলিংয়ে তাদের এই চিত্র কখনো ধরা পড়ে না। যেটা ভাড়া সেটাই ভাড়া। যদি 25 টাকা হয়, ওরা কোনো দিনই 50 টাকা নেবে না, সবাই 25 টাকা নেবে। ভাড়া বলতে হয় না। আমি যদি বলি যে ভাই, ভাড়া কত, ওরা খুব লজ্জা পায় যে আমাদের ভাড়া বলতে হয় না, ভাড়া যেটাই সেটাই আমরা নিই। তো সেখানকার চিত্র আর এই বাংলাদেশের চিত্র আকাশ জমিন পার্থক্য। আমাদের বাঙালির যে চরিত্র, চিরন্তন চরিত্র, এই চরিত্র থেকেই গেছে।